End of flashback.
Hey guys, good morning. আবার শুরু হয়ে গেছে আওয়াজ, কেটে দাও, ওই যে নিচে দিয়ে যাচ্ছে টেম্পো। মানে যখনই ক্যামেরা খুলি, ক্যামেরা কেন অলওয়েজ হতে থাকে, তো ক্যামেরা খোলা আমার আর সময় হয় না। তো যাই হোক, এখন সকাল বাজছে, সকাল এখন দুপুর হয়ে গেছে, 12:40। তো চলো, good morning guys, happy Dhanteras. আজকে শুভ Dhanteras, আজকে Dhanteras. তো চলো, কালকে মেলা থেকে এসেছি, দিয়ে ঘরের হাল এখনও খারাপ, আবার এসছি ভরভরিটা, এখনও বিছানা বিছানা তুলিনি, বাট কুকিংটা করে ফেলেছি। ফার্স্ট অফ অল কুকিংটা হয়ে গেলে আমার টেনশনটা দূর থাকে। তো এখন রান্নাবান্না কমপ্লিট, এখন আমি ঘরটা গোছাবো, বাবিনকে খাওয়াবো, দিয়ে আমরা জানি না আজকে Dhanteras. স্যারকে বলেছিলাম, মানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ধনতেরাসে আমাকে একটা কিছু কিনে দিবি, মানে আমার নাকেরটা অনেক দিন ধরে খারাপ হয়ে গেছে, নাকেরটা সারাই করতে গেছি বাট হয়নি। তো তাই ভেবেছিলাম যে একটা নাকের নেবো, জানি না ডিউটিতে গেছে, ডিউটিতে এসে আবার ডিউটিতে যেতে হবে, তার মধ্যে যদি সুযোগ পায়, সময় পায়, তো যদি নিয়ে যায় একটা নাকের কিনবো আজকে। ধনতেরাসের লক্ষ্মী আসে, সোনা গয়না কিনলে কিংবা ঠাকুরের কোনো জিনিস কিনলে একটা ঝাড়ু কিনবো, আর একটা দেখি যদি পারি নাকের কিনবো, ইচ্ছে তো আছে। তো চলো আগে আমি কাজকর্ম করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। বা করেছি ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, এই যে ভাত, আর রান্না করেছি ফুলকপি আলু ভাত আর ডাল। ডাল আমাদের অলওয়েজ ডেইলি থাকে। আমার মা তো বলে ডাল কেন খাস এত, এখানে মাছ ফাছ পাই না, তার মধ্যে আছে শনিবার, আজকে তো আরোই খাই না। বাবু ও বোতল কিনবে। তুই বাবু এটা কি করেছিস? এ কি করেছিস তুই এটা?
ভাবি কি করেছো sovank?
হ্যাঁ, পুরো আমার আইশ্যাডোটা সবটা নষ্ট করে দিয়ে দেখি মিনিটের মধ্যে। আমি ওইদিকে সাজছিলাম।
সারে গালু, চলো বাবা আসো, হাতে ধুয়ে নেবো।
বাবু
গালু বলো সরি মা, সরি মামা, সরি মামা, সরি।
হাতে মাতে লাগিয়ে আমার জিনিসটা পুরো খারাপ করে দিলি তুই,
চলো হাত ধুয়ে আসো, হাত ওয়াশ করে আসো।
পুরো নষ্ট করে দিয়েছে সবটা। এত সুন্দর আইশ্যাডোটা আমি নতুন কদিন আগেই কিনলাম, সবটা নষ্ট করে দিয়েছে। হাসতে ইচ্ছা করে, আবার রাগও হয়, মানে বাচ্চা মানুষ যে কি করে, হাসি পাচ্ছে আমার, হাসি পাচ্ছে ওর কাণ্ড দেখে। এরমই করে, মানে যেদিকে তাকাবো না সেদিকে জিনিসপত্র নষ্ট। নিয়ে নিয়েছি ঝাড়ু। বাবিন, বাবলু, ঝাড়ু কিনা হয়ে গেছে, এখন যাবো নাকের কিনতে, দেখি পছন্দ হয় কি না। যদি পছন্দ হয় তো নেবো, নাহলে ঠাকুরের কিছু বাসন নিয়ে নেবো, অন্যদিন নেওয়া যাবে। তো চলো গাইস, চলে এসেছি সোনার উপর দোকানে। আর আজকে যেহেতু Dhanteras তো ভিড় তো থাকবেই, দেখো কত ভিড়। ছোট্ট একটু দোকান, মানে দোকানদার তো দেখাই যাচ্ছে না, কাস্টমারই জাদা। তো চলো দেখি এবার কি নিয়ে পছন্দ। ইতুসা।
650 টাকা।
তো চলো একটা নাকে নিয়ে নিয়েছি, আর যেখানে আয়না দেখি সেখানে একটু ঢংটা করতে ইচ্ছা করে, মানে ফোনটা বার করতে ইচ্ছা করে। তো দেখাচ্ছিলাম তোমাদের নাকেরটা। বাবু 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 সেজে এসছে, চ বাবাই। তো গাইস কিনে নিয়ে এসেছি ঝাড়ু আর এই নাকেরটা। এবার রাখতে যাচ্ছি, রেখে তারপর যাবো মেলাতে। আজকে পাপা আছে, আজকে এনজয় হবে। দিওয়ালি দিওয়ালি লাগছে পুরো। তো চলো কিছুক্ষণ নেচে নিলাম, মানে সুন্দর গান শুনলে আমার পা দুটো এক জায়গায় স্থির থাকে না, আমার শুধু নাচতে ইচ্ছা করে। তো গতকাল আমি বলেছিলাম যে একা একা গেছি, এত সুন্দর সুন্দর গান বাজছে, আমার নাচতে পারিনি বাবিনকে নিয়ে, বাট আজকে আমার হাজব্যান্ড গেছে, তো ও ধরেছে ওকে আর আমি একটু নেচে নিয়েছি। আর এখানে বাবিনও বেশ মানে মন খুলে এনজয় করছে, ওর আজকে কোনো সমস্যা নেই, ও খেলছে দেলছে ঘুরছে নাচছে, দেখো ও নাচবে এবার।
শেষ প্রোগ্রাম, ফাংশন শেষ, বসে আছে এখন। হাঁটু করে চলে যাবো বাড়িতে। ওর পাপাকে খুঁজে পাচ্ছি না, পাপা হারিয়ে গেছে। ওই যে বাবিন, ওই যে পাপাকে পাওয়া গেছে খুঁজে। পাপা কি খাবার জোগাড় করে নিয়ে এসছে। প্রোগ্রাম শেষ, ঘামিয়ে গেছি। বাবিন কি খাচ্ছিস তুই? বাবা কি এনেছে? গোলা। প্রোগ্রাম শেষ, বার মেলা এখনো শেষ হয়নি, তো মেলাটা একটু এনজয় করে তারপর বাড়িতে যাবো। 10টা বেজে গেছে, 10টার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ। অবশ্য প্রোগ্রাম 5টার সময় শুরু হয়ে গেছে, তো তার জন্য শেষ হয়ে গেছে। বসে আছি, পেছনে সব ছেলেপেলেরা এনজয় করছে, ওদেরই তো সময় এখন। আমার টুকুইন টুল্লু টুল্লু ঘোড়া যাচ্ছি বাড়ি এবার। সবাই ফিরছে, প্রায় 11টা বাজে রাত। ওই যে পাপা। তো এখন ফিরছি বাড়ি, এখন সময় বাড়ি ফেরার, তো সবাই এক এক করে বাড়ি ফিরে যাচ্ছে। রাত প্রায় 11:30 বেজে গেছে। দেখো ওরা দুজনা কি সুন্দরভাবে যাচ্ছে, ভাবিন তো রাস্তা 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 একবার এদিক একবার ওদিক একবার এদিক ওদিক করে যাচ্ছে। তো ভালোই এনজয় হয়েছে। তো চলো আজকে দিনটা খুব ভালো কেটেছে। তো গাইজ আমরা চলে যাচ্ছি বাড়ি, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো ওরা চলে গেছে অনেক দূর, তো চলো bye bye, good night, take care. Thanks for watching my video.